আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একদম সংক্ষেপে বলবো, যেহেতু হুজুর এখানে উপস্থিত আছেন, হুজুর বাকি বলবেন। গত রাতে আমরা প্রায় 1:30টার দিকে ওইখানে উপস্থিত ছিলাম শাহপরান মাজারে। তো শাহপরান মাজারে আরও আলেম ওলামারা ছিলেন, ছাত্র ভাইয়েরা ছিলেন, শাহপরানের আশেপাশে এলাকার ছাত্র ভাইয়েরা ছিলেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, তারা আমাদের পক্ষে ছিল। আমরা তাদেরকে নিয়ে, আলেম ওলামাদের সাথে নিয়ে আমরা ওইখানে পরিদর্শন করছিলাম, পর্যবেক্ষণ করছিলাম যে কোথাও অশ্লীলতা হচ্ছে কিনা শাহপরান মাজারে। ওরসের নামে মদ জুয়ার আসর, অশ্লীলতা অথবা বিভিন্ন ধরনের অশ্লীল কার্যকলাপ হচ্ছে কিনা, সেগুলো পরিদর্শন করছিলাম। পরিদর্শন করার পরে দেখছি সব কিছু ঠিক আছে। পরিদর্শন শেষে আমরা ঠিক মাজারের সামনে যে সিঁড়ি আছে, সেখানে আমরা সবাই বসেছিলাম, আলেম উলামা, ছাত্র সমাজ সবাই বসেছিলাম। সেখানে আমরা তেলাওয়াত শুরু করি। এখানে অনেক লাইভও হয়েছে, আপনারা লাইভও দেখতে পারবেন, সিলেটের অনেক ফেসবুক পেজ আছিল। ওইখানে আমরা প্রথমে ইসলামী নাশিদ গেয়েছি, দুই তিনটা নাশিদ গেয়েছি। তারপরে হুট করে হঠাৎ দেখি ওইখানে মাজারের যে পাগলরা আছে, লাল কাপড়ওয়ালা, তারা অনেকজন আসছে, 5-10 জন আসছে। প্রথমে এসে চিল্লাচিল্লি শুরু করছে। আমরা ভাবলাম হয়তো তারা যেরকম মাজারে চিল্লাচিল্লি করে এরকম চিল্লাচিল্লি করছে এমনিতেই, আমরা একদমই খেপিনি আর কি। পরে আমরা তিলাওয়াত শুরু করলাম। আমরা তিলাওয়াত শুরু করার মধ্যখানে দেখি এখন অনেক তৃতীয় পক্ষ আর কি, অনেক ছেলে ফেলে এখান থেকে আসছে, ওই পাগলগুরুদের উস্কানি দিচ্ছে, আমাদের উপর লেলিয়ে দিচ্ছে। পরে দেখি আস্তে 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 তারা অনেক বেশি হচ্ছে, মানে তৃতীয় পক্ষ এবং লাল কাপড়ওয়ালা পাগলগুলো অনেক বেশি হচ্ছে। তখন আমরা ঘাবড়ে গেছি, আমরা দাঁড়িয়েছি, তখনও আমরা কিচ্ছু বলিনি তাদেরকে, তখনও আমরা স্থির ছিলাম। হঠাৎ দেখি তারা আমাদেরকে ইট পাটকেল ছুটছে। পরে দেখলাম, চেয়ে দেখলাম আমরা যে ওখানে তৃতীয় পক্ষ যারা, তারা ইট পাটকেল আমাদেরকে ছুটছে। তারপরে ওই যে পাগল যারা আছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে সবাই আমাদেরকে ধাওয়া করছে। আমরা আস্তে আস্তে ওই মাজার থেকে, খাদিম ছিল, তারা আমাদেরকে বলছে, "আপনারা উপরে মসজিদে যান, না হয় এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে।" আমরা আস্তে আস্তে মসজিদে গেছি, তারা আমাদের সাথেই মসজিদে উঠে গেছে। মসজিদে উঠে গিয়ে আমরা মসজিদের ভিতরে মসজিদ বন্ধ করে রাখছি, মসজিদের দরজা জানালা বন্ধ করছে, তারা মসজিদে ভাঙার চেষ্টা করছে, মানে দরজা জানালায় অনেক লাথি দিচ্ছে, কিলাকিলি করছে। আমরা ওখান থেকে বের হওনি, পরে আমরা ফেসবুকে লাইভ করেছি। পরে আমরা লাইভ থেকে অনেক যোগাযোগ করে আমাদের কাজির বাজারের সাহেবজাদা আমাদের মমশাদ সাহেব হুজুর, মুহাদ্দিস সাহেব, মমশাদ সাহেব দামাত বারাকাতুহুম হুজুর ততক্ষণাৎ মানে সেই মুহূর্তে ওখানে উপস্থিত হয়ে যান এবং আরও হরিপুর থেকে অনেক ছাত্র জনতা আসে। এখন তখন হুজুর ওখানে উপস্থিত হওয়ার পরে কি ঘটনা ঘটেছিল এবং সব কিছু ওনার হুজুরের কাছ থেকে শোনার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে লাইভে আসার মূলত কারণ হচ্ছে কি ঘটেছিল সেইখানে এবং হুজুর যেহেতু হুজুরের মাধ্যমে এই আন্দোলনের পুরা আন্দোলনের রূপরেখা পায় এবং আন্দোলন এই পর্যন্ত গড়ায়। তো সেই হিসাবে মুশাহিদ আল বাহারের আইডি থেকে এবং হুজুরের আইডি থেকে লাইভে আসা, যে পরবর্তী আপডেট এবং আমাদের করণীয় সম্পর্কে হুজুর আমাদের বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমরা বর্তমান স্বাধীনতা অর্জনের পর সারা দেশ জুড়েই বিভিন্ন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। এরই আলোকে আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি হযরত শাহজালাল শাহপরান আমাদের প্রাণ। সিলেটবাসী যার হাতে আমাদের পূর্বপুরুষ মুসলমান হয়েছেন, তার কাছে আমরা ঋণী। এরই আলোকে বিগত কিছুদিন পূর্বে শাহজালালের মাজার কেন্দ্র করে আমরা কয়েকটি দাবি জানিয়েছিলাম। প্রথম নম্বর ছিল, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আমরা জানি কোনো সন্তান নাই, এতদ সত্ত্বে তার মাজারের কোটি কোটি টাকা একটা সিন্ডিকেট ভক্ষণ করে আসছে। ওই টাকাগুলা মানুষ মাজারে দেয় দুস্থ মানবতার কল্যাণের জন্য, অথচ মুষ্টিমেয় কিছু মানুষ তাদের উদরপূর্তি করে। আমাদের প্রথম দাবি ছিল সরকারের তত্ত্বাবধানে মাজার যাবে এবং শাহজালাল রহমতুল্লাহের নামে একটি ট্রাস্ট হবে। 2 নম্বর হচ্ছে, ওনারা এসেছেন আমাদের বাংলার ভূমি থেকে শিরিক উৎখাতের জন্য। আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার, যাদের হাতে আমাদের পূর্বপুরুষ মুসলমান হলেন, শিরিক বেদাত নির্মূলের জন্য আসলেন, অথচ তাদের মাজারকে কেন্দ্র করে শিরিক বেদাত সংগঠিত হচ্ছে। এর চেয়ে বড় দুঃখজনক ব্যাপার আমরা কিছু হতে পারে না। এই জন্য আমরা দাবি জানিয়েছিলাম, ওই সমস্ত মাজারের পবিত্রতা রক্ষা করতে হবে, নাচ গান, ছেলে মেয়ের অবাধ মেলামেশায় সেখানে যে সমস্ত নাচ হয়, তারপরে মাদকের হাট বন্ধ করতে হবে। 3 নম্বর, শাহজালাল রহমতুল্লাহ সম্পর্কে কেউ কিছু জানে না, নতুন প্রজন্ম জানে না, এই জন্য একটা গবেষণাগার তৈরি হতে হবে। সেই দাবির প্রেক্ষাপটে সারা দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়। এরই আলোকে কিছুদিন পূর্বে, এই 2-3 দিন, বিগত 2-3 দিন শাহপরান রহমতুল্লাহ আলাইহির সেখানে উরুস ছিল। ওই কথিত উরুসকে কেন্দ্র করে যেখানে যাতে কোনো ইসলামিক অসামাজিক কোনো কার্যক্রম না হয়, এই জন্য সেখানকার তরুণ এবং আলেম ওলামা মিলে সেদিন একটি বৈঠক করেছিলেন। সেখানে আমি উপস্থিত ছিলাম। সেখানে যাওয়ার পরে এখানে প্রায় 1000 আলেম উলামা, এলাকার তরুণ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা অসামাজিক কার্যকলাপ এবং অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি গঠন করি। এটার খবর পাওয়ার পর স্থানীয়ভাবে আরও কাউন্সিলর সহ জনগণ উদ্যোগ নিয়ে মাজার কর্তৃপক্ষ সেখানকার আমাদের নেতৃবৃন্দের সাথে বৈঠকে বসে। তারা বলে যে আপনাদের দাবির সাথে আমরা সম্পূর্ণ একমত, এবারকার উরুসে কোনো প্রকার অনইসলামিক কার্যক্রম এবং মদ গাঁজার আড্ডা হবে না। এরই পরিপ্রেক্ষিতে দুদিন পূর্ব থেকে সেখানে কথিত উরুস শুরু হয়েছে। সেই উপলক্ষে অনেক মানুষ এসেছে। মাজার কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন যে এবারকার উরুসে কোনো অনইসলামিক কার্যক্রম হবে না। সেই হিসাবে দুদিন পূর্বে আমি সেখানে ছিলাম, তারপরে মৌলানা আবদুল্লাহ মনসুরে গিয়েছিলেন, আমরা সেখানে দাওয়াতি কাজ করেছি, সেখানে আমাদের শেখ এনামের যাওয়া আসা করে আসে। আমরা দুদিন দেখছি যে শান্তভাবে সেই পরিবেশটা শান্ত ছিল, সেখানে দাওয়াতি কার্যক্রমও চলছিল। আমরা সেখানে কিছু স্বেচ্ছাসেবক রেখেছিলাম। কেন? তারা দাওয়াতি কাজ করবে। আমার যে সমস্ত ভাইয়েরা আশিকে শাহপরান বা আশিকে শাহজালাল আছেন, তৌহিদের জিনিসটা তারা বোঝাবে। গত রাতে মাজারে তারা এই উদ্দেশ্যে অবস্থান করছিল, কিন্তু হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম সেখানে কিছু লাল সালুদারি কথিত তৃতীয় পক্ষ এসে আক্রমণ করলো। আমরা বুঝেছি কেন করেছে। তাদের টার্গেট ছিল আমাদের স্বেচ্ছাসেবকদের উপর আক্রমণ করা নয়, সেখানে উদ্দেশ্য ছিল যে শান্তভাবে একটা মাজারে অপসংস্কৃতি বন্ধ হয়েছে, সেটাকে কলুষিত করা। এই জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা তারা খুব বেশি ধৈর্যর পরিচয় দিয়েছে, তারা মসজিদে আশ্রয় নিয়েছে, তাদেরকে চতুর্দিকে ঘেরাও করা হয়েছে। শুধু তাই নয়, আমি সেখানে আজকে ভোর 4টার সময় আমার ছাত্রদের নিয়ে রাত 4টার সময় সেখানে গিয়েছি। সেখানে গিয়ে আমরা খবর পেলাম, তা নয়, ওই সমস্ত মাজারপন্থী যারা, তারাই এবার মাজারে আক্রমণ করলো। কেন? তারা চায় ওই জিনিসটা, আমরা যখন মাজারের অপসংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন শুরু করি, তারা চায় আমাদের মাজারের প্রতিপক্ষ বানিয়ে এদেশের সেন্টিমেন্ট ক্রস করতে। সেই চেষ্টা গত রাতেও তারা করেছে। যাই হোক, আমার সেখানে যে সমস্ত ভাইরা মসজিদে আশ্রয় নিয়েছে, তারা কোনো প্রতিপক্ষ হিসাবে কোনো আক্রমণ করে নাই, ধৈর্যের পরিচয় দিয়েছে, খবর দিয়েছে, এলাকাবাসী এসেছেন, তারপরে আশপাশের হরিপুর থেকে হাজার হাজার মানুষ এসেছেন, শান্তিপূর্ণ অবস্থান নিয়েছেন, ওরা সেখান থেকে চলে গেছেন। এই জন্য আমরা সেখানে দেখলাম এখন পর্যন্ত সারা দেশের জন্য একটা রোল মডেল হচ্ছে যে আমরা তো কোনো সংঘাত চাই না। সব মাজার কর্তৃপক্ষের কাছে আমাদের আহ্বান, এই সমস্ত আউলিয়াগণ এসেছিলেন তাওহিদ প্রতিষ্ঠার জন্য, গতিকে প্রত্যেকটা মাজারে যাতে কোনো অপসংস্কৃতির কাজ না হয় তা আপনারা সচেষ্ট হন, নচেত পরিস্থিতি ভালো থাকবে না। শাহজালাল মাজার কর্তৃপক্ষের কাছেও আমাদের আহ্বান থাকবে, সেখানে প্রতি বৃহস্পতিবারে নাচ গানের আসর বসে, নারী পুরুষের মিলন ঘটে, আমরা তার মেনে নিব না। আপনাদের কাছে শান্তিপূর্ণভাবে আহ্বান জানাবো, আপনারা ওইগুলো অপসংস্কৃতি বন্ধ করেন, তাহলে এদেশের তৌহিদি জনতাও শান্ত হবে। এই জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আমরা সেখানে ছিলাম, আমরা সকলেই সেখানে ছিলাম। সেখান থেকে এখানে জামিয়া মাদানিয়া আন্দোলনের সূতিকাগার, হযরত প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর আমাদের সামনে। সেখান থেকে আমরা একটি জিনিসই বলবো, আমরা কখনো বাতিলের সাথে আপোষ করব না, কিন্তু আমরা কখনো সংঘাত চাই না। এই জন্য সরকার সহ যারা মাজার কর্তৃপক্ষ আছেন, সবার কাছে আমাদের উদাত্ত আহ্বান, কখনো আপনারা আগুন নিয়ে খেলবেন না, এই সমস্ত স্বেচ্ছাসেবক আলেম উলামার উপর আঘাত আনবেন না। ইনশাআল্লাহ আমাদের সেখানে শাহপরান, এখানে আমাদের অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি, তারা বসবেন এবং কর্মসূচি দিবেন। এবং আমরা সিলেটের ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব জামিয়া মাদানিয়া ইসলামিয়ায় সিলেটের সুশীল সমাজ, আলেম উলামা, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ আমরা একটা বৈঠক আহ্বান করেছি। সেখান দ্বারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারকে কেন্দ্র করে শিরিক, বেদাত এবং অপসংস্কৃতি বন্ধে আমরা একটা সৃজনশীল এবং চিন্তাশীল কর্মসূচি দিব। তাতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।